হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী সখী চলো যাহা আই মায়ের কাছে। এই এটা বাড়ান, কতক্ষণ ধরে ইশারা পারতেছি। হাই গো মায়ে মদের প্রাসা ইহা থেকে সখী সখী করছে ডাক আকা ডাকি।
বেহুলা, কোথায় তুমি বেহুলা? তোমাকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না। বেহুলা, বেহুলা,
হাই গো প্রাসাদ থেকে মায়ে এ না দে মোহরে সখী করছে ডাক আকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো ইয়ো প্রাণের মাগো মাগো তাই বলো ওয়া মারে।
বেহুলা, আমি কি কারণে তোমাকে ডাকছি সে কথা কি তুমি একেবারেই জানো না?
হাই গো তোমা রনা ডাকছো নিয়া মাগো এলামা আমরা সবাই। মা আমাকে ডেকেছো?
বেহুলা, হ্যাঁ আমি তোমাকে ডেকেছি, কিন্তু কেন ডেকেছি সে কথা কি তুমি জানো?
না।
কিছুই জানো না। তুমি যে এখন যথেষ্ট বড় হয়েছো বেহুলা, তুমি যদি সখীদের নিয়ে সারাক্ষণ শুধু খেলাধুলা করো তাহলে লোকে যে মন্দ বলবে বেহুলা।
বলবে না মা?
হ্যাঁ বলবে। কেন বলবে তা তো জানো না, জানো?
না।
কারণ তুমি যে এখন পড়াশোনা করছো না, স্কুলে যাচ্ছ না, তাই তো মানুষ মন্দ কথা বলবে।
মা।
হ্যাঁ বেহুলা,
তোমাকে একটি কথা বলতে চাই কিন্তু আবার ভয় পাই।
আমাকে একটি কথা বলতে চাও, হ্যাঁ তাও আবার ভয় পাও? মেয়ে মার কাছে কথা বলবে তাও নাকি আবার ভয় পায়। ঠিক আছে, তোমার ভয় পেতে হবে না, তুমি নির্ভয়ে বলো।
সত্যি তো?
হ্যাঁ সত্যিই বলো।
সখীরা কি বলছিল জানো?
কি বলছিল সখীরা?
সখীরা বলছিল সবাই সানুবান্ধার ঘাটে যায়, শুধু আমরাই যাই না।
না বেহুলা, তুমি ওই সানুবান্ধা ঘাটে যেতে পারবে না।
কেন?
কেননা তোমার পিতার নির্দেশ ওই সানুবান্ধা ঘাটে যাওয়া।
একটু যাই না মা,
না বলছি তো বেহুলা, না না না
একটু। হাই গো বিদায় দানবি দাই দে এন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না আমার।
না বেহুলা, আমি বলেছি তো
একটু একটু
একটু না।
একটু। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব শ্রাম আন করিতে।
না বলেছি তো বেহুলা, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো পোহরি, মাগো বিদায় দে এ না মার।
না বেহুলা, তোমাকে আমি কিছুতেই ওই সানুবান্ধা ঘাটে যেতে দেব না। কেন বুঝতে পারছো না?
হাই গো একা একা যাব ও না মোর মাগো, মাগো সখীরা আর সাথে যাবে।
না বেহুলা, কেন বুঝছো না তুমি? কেন এত মর্জি করছো? আমি কিছুই বুঝতে পারছি না।
একটু যাই না,
না বেহুলা, এমন অবুঝ হয় না মা। শোনো বেহুলা, কেন বুঝতে পারছো না বেহুলা?
আমি যাব,
না না না, আমি কি বেহুলা, তুমি বড্ড বাড়াবাড়ি করছো বেহুলা।
একটু যাই না।
না বলছি তো বেহুলা, কেন অবুঝ করছো?
হাই গো এখন যাব ফিরে এ না গো আহা হাসবো, মাগো যেতে দা হাওয়া মারে দাও না।
না বেহুলা, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো, মাগো তোমার মুখের হাসি।
না বেহুলা, আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
যেতে দেবে না তো?
আমি বুঝতে পেরেছি, তুমি যেহেতু বায়নাই করেছো, তুমি অবশ্যই সানুবান্ধা ঘাটে যাবে, তাই তো? হ্যাঁ, আমি সেটা